কাঁকড়া খেতে কে কে পছন্দ করেন অবশ্যই কমেন্টে জানাবেন। দেখেন এই যে কাঁকড়া নিলাম 250 টাকা কেজি, বড়টা 300 টাকা কেজি। 1 কেজি হয়েছে? হ্যাঁ ঠিক আছে। কাঁকড়া কিভাবে পরিষ্কার করতে হয় অনেকে জানে না, আজকে দেখাবো আপনাদেরকে কাঁকড়া কিভাবে পরিষ্কার করতে হয়। একটা দিয়ে আরেকটা খামচে দেয়, হ্যাঁ আরেক ঠ্যাং দিয়া খামচে দেয়। আগে পাগুলি ভাবে ভেঙে নিলে সুবিধা হয়, হ্যাঁ, ওরা আর সিম দিতে পারে না। এই যে আমি ভাও পাইছি, এখন ভাও পাই নাই, এইভাবে ভাঙতে হয়। বুঝছেন? কোন ভাও পাই নাই। এই যে ময়লাগুলো এগুলো ফেলাই দিতে হবে, এই ময়লাগুলো এগুলো ফেলাই দিতে হবে। হ্যাঁ, এগুলি ফেলাই দিলে মনে করেন হচ্ছে ময়লা, এইভাবে টান দিলে মনে করেন এই যে বাইরে গেছে, এই ময়লাগুলো এগুলো পরিষ্কার করলে, এগুলো কাঁকড়া পরিষ্কার করার টিপস। এগুলো সবই খাওয়া যায়, এগুলো এটা পুরোটাই খাওয়া যায়, ঠিক আছে।
কাঁকড়া কাঁকড়া কি খাবো না, খাবো খাবো খাবো, কাকড়ি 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 ককরি খাবো ককরি। এই হইল সেই কোকরি, সে কোকরি। এই হলো কাঁকড়া। বিসমিল্লাহ। কাঁকড়ার আসল পার্ট হচ্ছে এটা। কালকে যে কাঁকড়াগুলো আনলাম সেই কাঁকড়া।
সেই স্বাদ।